আমি বলতে চাই, আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো জোরে বলেন। উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন। উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয়, বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই প্রসঙ্গক্রমে বলতেই হয়, শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া তিনি তার লেখা কিতাব খুব ভালো করে শুনুন, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম, ইকতিদাউস সিরাতিল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো তেইশ পৃষ্ঠার মধ্যে তিনি চমৎকার করে বলে দিয়েছেন, মানিত্তাখাযা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদান, যে আমার নবীর জন্মদিনকে ঈদ বানাবে, ওয়া ইত্তিখাযিহি মাউসিমান, এবং নবীর জন্মদিনকে মৌসুম বানাবে, ঈদ বানাবে, তার জন্য রয়েছে আজরুন আজিম, মহান প্রতিদান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি বলেছেন আজরুন আজিম, উত্তম প্রতিদান, লে হুসনে কাসদিহি ওয়ালে তাজিমিহি লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর ব্যাপারে তার ইন্টেনশন, নেক নিয়তের কারণে এবং নবীকে তাজিম করার কারণে। আপনি আমি তাজিম না করলেই বাকি, আমার আর কতটুকু বড় টাইটেল, আমি না হয় মুহাদ্দিস, আমি না হয় এখানের আজকের আলোচক, না হয় জাতীয় মসজিদের খতিব, না হলে আমি একটা মসজিদের বড় বড় খতিব, বড় হুজুর, না হলে একটা মাদ্রাসার শাইখুল হাদিস। আপনি আমি নবীর শান মান না গাইলে, নবীর জন্মদিনকে এটাকে পাশ কাটিয়ে গেলে, মিলাদুন নবী বলাকে পাশ কাটিয়ে যাইতে পারি আমি, আমার যোগ্যতা আছে, আমার ক্যাপাবিলিটি আছে। কিন্তু শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া পাশ কাটে যান নাই, ইমামে কস্তাল্লানি এরশাদুস সারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম সাখাবি পাশ কাটে যান নাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী পাশ কাটে যান নাই, আল্লামা মোল্লা আলী কারি তিনি পাশ কাটে যান নাই, ইমাম আল্লামা খারাস রহমতুল্লাহ তিনি পাশ কাটে যান নাই, আল্লামা ইমাম রুনুদি তিনি পাশ কাটে যান নাই। তারা তো নয়শো বছর আগে তারা বলেছেন যদি কেউ নবীর জন্মদিনকে ঈদ বলে তাহলে তাদেরকে উত্তম প্রতিদান দেওয়া হবে।
বলছেন আল্লামা জাহেদ কাউসারি কত বড় মাপের পণ্ডিত, এবং আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা, আরে বাবা ইনি তো আমাদের জাতীয় মসজিদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সাহেব ওনার ওস্তাদ ছিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা উনি এবং আল্লামা জাহেদ কাউসারি এরা তাদের দাদা ওস্তাদ। শেখ আওয়ামা এরা এই যুগের শ্রেষ্ঠ আলেম, শরীফ হাতেম তিনিও শ্রেষ্ঠ আলেম, আল্লামা জিফরি এনারা কিন্তু এই যুগের বড় বড় আলেম। তারা কোনোদিন ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে একটা কলম তারা বসায় নাই। আল্লাহু আকবার বলেন। নবীর ভালোবাসা শুকনো খেজুরের ডাল বুঝেছে, কিন্তু অনেক বড় হুজুর বুঝতে পারে নাই। কথা বলেন, আরো জোরে বলেন। অনেক বড় হযরত আল্লামা তুদ্দাহার উলুম বিভিন্ন ফুনুনের উপর অনেক জ্ঞান আছে। উসুনে হান্নানা, শুকনো খেজুরের ডাল, নবীর শান, নবীর মান, নবীর ইজ্জত, নবীর তাজিম তারা বুঝলো। কিন্তু আমরা অনেকেই অনেকেই এত ডিগ্রি, এত লেখাপড়া, এত তাসনিফাত সব আছে, পদ পদবি সব আছে, বাট আল্লাহর হাবিবের শানটুকু, আল্লাহর হাবিবের মানটুকু, যেখানে যুগ যুগ ধরে আটশো বছর নয়শো বছর আগের আলেম ওলামা যেটিকে সুন্দর করে বলে দিয়েছেন ইমামে কস্তাল্লানী রহমতুল্লাহ আলাইহি ইরশাদুস সারি আলা শারহে সহিহ বুখারীর মধ্যে তিনি নবীজির জন্মের রাতগুলোকে শ্রেষ্ঠতম ঈদের রাত বলেছেন। আল্লাহু আকবার। আমরা যদি হুজুর আপনার কথাটা নেই, তাহলে এত বড় বড় ইমাম, মুহাদ্দিস, মুস্তাহিদ এদেরকে ফালতু বলার লাগে, এদেরকে বাজে মন্তব্য করা লাগে। এখন সিদ্ধান্ত আপনি দিবেন, আমরা আপনার ব্যাপারে কি বলবো, আর এত বড় মুহাদ্দিস, মুস্তাহিদ, ইমাম এদেরকে কি বলবো? আপনি যেটা ফতোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবে। কথা বলেন, আরো জোরে বলেন। এই জন্য সাফাত, আমার রসুলের সাফাত আমরা চাই কি চাই না? জোরে বলুন, রসুলের সাফাত চাই কি চাই না? আমার রসুলের সাফাত চাই। কথা বলেন। আলেমের মধ্যে আমানতদারিতা নেই, পদে বসার পর আর আমানত ভুলে যায়, পদে বসার পরে আমানতদারিতা ভুলে যায়। অনেক ওস্তাদের আমানতদারিতা নেই, ছাত্রদেরকে ভালো করে পড়ায় না। আমাদের চেয়ারম্যান মহোদয় একবার বলছিলেন কোন এক বক্তৃতায় যে আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতকে কেন্দ্র করে বলছিলেন, অবশ্য উনি আমভাবে বলেছেন, উচিত হচ্ছে আমভাবে না বলে, হ্যাঁ অধিকাংশ আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতে সমস্যা, তবে অধিকাংশের কেরাত ভালো আছে, তবে এজন্য আমাদের স্যার যদি পদক্ষেপ না নেয় স্যারও দায়ী হবে। কথা বলেন, স্যারও কি হবেন? আমি মনে করি স্যারের মাধ্যমে আলিয়া মাদ্রাসার কেরাতের ব্যবস্থা, এলমুল কেরাতের ব্যাপারে উনি দৃঢ় পদক্ষেপ নেবেন, দৃঢ় প্রত্যয়ী। স্যারের সদিচ্ছার অভাব নেই, কিন্তু কেমন যেন আল্লাহর মেহেরবানি, উনি যদি এই জায়গায় এসে চেষ্টা করেন পারবেন।
সাইয়্যিদিল
المرسلين وعلى آله وأصحابه وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عسى أن يبعثك ربك مقاما محمودا. صدق الله العظيم وصدق ورسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله سيدنا مولانا محمد وعلى آل سيدنا। আর একটু জোরে জোরে মাহাব্বতে পড়ন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मदीना के हवा से जन्नती बो आती है, खाक पाक मदीना में नूर जन्नत चमकते हैं। बलागल उला कशफत दुजा হাসানাতু জামিউ সাল্লু আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত পক্ষকালব্যাপী পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিল দু হাজার পঁচিশ, আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত গভর্নর এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাননীয় চেয়ারম্যান মহোদয়, দোয়া করুন আল্লাহ তাআলা স্যারের হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া আফিয়া আল্লাহ নসিব করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মুবারক মোতাবারক আজিমুস শান মাহফিলের অন্যতম অতিথি, বিশেষ করে দ্বীনি দাওয়া বিভাগের মাননীয় পরিচালক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদ স্যার, দোয়া করুন আল্লাহ তাআলা স্যারকেও কবুল আর মঞ্জুর করুন। মঞ্চপ্রবিষ্ট হাজারাত ওলামা এ কেরাম, ফুদালায়ে এজাম, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দূর এবং কাছ থেকে আগত সম্মানিত শ্রোতাবৃন্দ, অনলাইন এবং অফলাইনে যারা আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। প্রথমে শুকুর গুজার করছি সে মহান মনিবের দরবারে, যিনি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব সাহানে পক্ষকালব্যাপী পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলে শত ব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে একটি জান্নাতি পরিবেশে ইশার নামাজের পরে কোরআন এবং সুন্নাত রিয়েল স্পিচগুলো শ্রবণ করার লক্ষ্যে নির্ধারিত বিষয় আলোচনা শুনবার জন্য এখানে আসার ও বসার সুযোগটুকু এনায়েত করলেন। আসুন আমরা সকলে সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দেলমন উজাড় করি, হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করি, হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ ও বাতাসকে মুখরিত করি, রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করি, সিংহ শার্দুলের মতো আওয়াজ তুলে পুরো সূচিত কণ্ঠে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে কালিমাতুর শুকুর আদায় করে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি, তার চার অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মাওলা তাজিদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দুজা নূরুল হুদা সাহিব কাবা কাউসাইন আও আদনা রসুলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমামুল জাদ্দিল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়া শাহানশাহি রিসালা নূরি মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর হাবিবুনা শফিউনা কুদওয়াতুনা মুর্শিদুনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হতে পেরেছি, আসুন আরেকটি বার কালিমাতুর শুকর আদায় করে আমরা পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। সকলে বলছে আল্লাহু আকবার, আরো জোরে বলছে আল্লাহু আকবার। প্রিয় সুধী, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাকে একটি নির্ধারিত বিষয়ে কথা বলার জন্য বলা হয়েছে, আর সে বিষয়টি হচ্ছে শাফাআতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলত ও উম্মতের করণীয়। এই বিষয়টিকে আবর্তন করে আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতু বানী ইসরাইল থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। তার আলোকে ইনশাআল্লাহ আমার নির্ধারিত বিষয়ে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় সুধী, আপনারা সকলে অবগত আছেন বর্তমান যে যুগটি, এটি একটি প্রযুক্তি বিজ্ঞান, computer, internet, mobile, telephone, telegraph, telescope ও ডিজিটালের যুগ। এ যুগের মানুষ অত্যন্ত সচেতন, নানা মনের, নানা চিন্তার, নানা দৃষ্টিভঙ্গির মানুষ এই পৃথিবীতে বাস করছে। আজ যে পৃথিবীতে আমরা বসা, এই পৃথিবীর বয়স হলো চারশো পঞ্চান্ন কোটি বছর। চারশত পঞ্চান্ন কোটি বছর ধরে এই পৃথিবী চলছে। উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গমাইলের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে প্রায় আটশো কোটি মানুষের বাস। আটশো কোটি মানুষের মধ্যে পৌনে চারশো কোটি হচ্ছে মুসলমান। এজ এ মুসলিম হিসাবে তার যতগুলো বিষয়ের উপর ঈমান আনা আবশ্যক, তন্মধ্যে শাফাআতের বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, এ ব্যাপারে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, যিনি ছয়শো ছয় হিজরির একজন বিখ্যাত আলেম, একজন দার্শনিক মুফাসসির, তিনি তাফসীর মাফাতিহিল গায়বের তৃতীয় খণ্ডের চারশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে খুব চমৎকার করে বলে দিয়েছেন, আজমাআতিল উম্মাতু আলা আন্না লিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতান ফিল আখিরা। এই পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মদি একমত, সকল মুজতাহিদ ইমাম একমত যে আখিরাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের অধিকার থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অন্যান্য আম্বিয়া কেরামও শাফাআত করবেন। শুধু তাই নয়, উম্মতের অনেক নেককার ব্যক্তিকেও সেদিন শাফাআতের ক্ষমতা দেওয়া হবে, এমনকি ব্যক্তির নেক আমলও তার জন্য আল্লাহর দরবারে শাফাআত করবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, একদল মানুষ গোস্তাখে রসুলের শরবত পান করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানকে নিচু করার লক্ষ্যে নবীজির ব্যাপারে বাজে মন্তব্য করতে গিয়ে তারা বলেন, কঠিন হাসরের ময়দানে নবীজি ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, আমার নবীজি তিনি কাউকে রিকমেন্ড করতে পারবেন না, নবীজি সেদিন কাউকে সাফাত করবেন না। এ ধরনের আকীদা ছিল বাতিল ফেরকা মুতাজিলা, খারেজি এবং রাফেজিদের আকীদা। আজকে সেই আকীদাগুলোকে পুনর্জীবিত করে নব্য খারেজি রাফেজিদের একটি দল মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী একটি ইজম, তারা আজকে বলতে চাচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের বিষয়টি এটি কোরআন এবং সুন্নাহ দ্বারা এটি প্রমাণিত নয়। আসলে কোরআন এবং সুন্নাহ সম্পর্কে যদি কারো আকলে মুস্তাকিম সঠিক জ্ঞান থাকে, তাহলে তিনি কখনোই এ ধরনের কমেন্ট, এ ধরনের বক্তব্য কখনো করতে পারেন না। যেখানে উলুমুল হাদিস এবং উসুলুল হাদিসের মধ্যে স্পষ্ট লেখা, যখন মুতাওয়াতির হাদিসের সংজ্ঞা দেওয়া হয়েছে, মুতাওয়াতির হাদিসের ক্লাসিফিকেশন করা হয়েছে, সেখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি নবম শতাব্দীর একজন মুজাদ্দিদ ছিলেন, নয়শো এগারো হিজরিতে যার ইন্তেকাল, যিনি পঁচাত্তর বার আমার রসুলকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন, দু লক্ষ হাদিস যার বাসনদ মুখস্থ, যার তাফসিরে জালালাইন না পড়লে কেউ ভালো আলেম হতে পারেন না। যার ইতকান ফি উলুমিল কোরআন না পড়লে কোন ব্যক্তি ভালো আলেম হতে পারেন না। যারা লাহাবিউল ফতোয়ার কিতাবটি কারো যদি জানা না থাকে, তাহলে তিনি একজন সুস্থ মস্তিষ্কের আলেম, ভালো জ্ঞানী, এটি বোঝা যায় না। সে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার বিখ্যাত কিতাব তাদরিবুর রাবিতে তিনি বলে দিয়েছেন, সাফাতের হাদিসগুলো এগুলো মুতাওয়াতের মানবী। নবীর সাফাতের হাদিস একটি নয়, দুটি নয়, প্রায় সত্তরের উপর নবীজির সাফাতের ব্যাপারে হাদিস রয়েছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় সুধী, নবীজির সাফাতের ব্যাপারে কোরআনুল কারীমের আল কোরআন আল কারীমের উনিশটি সূরার প্রায় পঁচিশটি আয়াত রব্বে কারীম তিনি জানান দিয়েছেন সাফাতের ব্যাপারে। এই পঁচিশটি আয়াতকে মুফাসসিরিন কেরাম দুটো ভাগে বিভক্ত করেছেন। কিছু আয়াত বেদিন বেঈমানদের আয়াতগুলো না বুঝার কারণে, নাসিখ মানসুখ সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, উলুমুল কোরআন সম্পর্কে আসবাবুন নুজুল সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, কোরআনুল কারীমের আয়াতটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে তার ব্যাকগ্রাউন্ড জানা না থাকার কারণে কাফির মুশরিকদের আয়াতগুলো মুসলমান।